হাই ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। এখন আমরা দুজন রেডি হয়ে যাচ্ছি লাখটকিয়া। কেন যাচ্ছি তা একটু পরেই জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পৌঁছে গিয়েছি সানমারি, এখন যাচ্ছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে বাস নিয়ে যাবো লাখটকিয়া। তো লাখটকিয়ায় পৌঁছে গেছি বন্ধুরা। আর বাস থেকে নেমেই না প্রথমে আমার এই চায়ের দোকানটাতে চোখ পড়েছে, তো ভাবলাম আগে এক কাপ চা খেয়ে নিই। যেই বলা সেই কাজ, আগে চা খেয়ে নিচ্ছি, এরপরে যাব মার্কেটের ভিতরে। এই দেখো বন্ধুরা, পৌঁছে গেছি লাখটকিয়া মার্কেট। আর এখন যাচ্ছি সেখানে যে কাজটা করার জন্য আমি এসেছি সেই কাজটা করতে। তো লাখটকিয়াতে এসে প্রথমে চলে এসেছি মাইকের দোকানে। কিছুদিন আগে আমার একটা মাইক ভেঙে গেছিলো, সেই মাইকটাও আমি এই দোকান থেকেই নিয়েছিলাম। ওটা অবশ্য ডবল মাইক ছিল, আর আজকে যেটা নিয়েছি সেটা সিঙ্গেল মাইক। প্রথমে ভেবেছিলাম যে ডবল মাইক নেব, কিন্তু নেই, সেই জন্য সিঙ্গেলই নিতে হলো। আর আমার বরের হাতে যে মাইকটা দেখছো এটাই নিয়েছি। আমার আর একটা মাইক আছে, দুদিন আগে আমি ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, ওটাতে কর্ড আছে, সেই জন্য ওটা আমি বাইরে খুব একটা ইউজ করি না, ওটা বেশিরভাগ আমি ভয়েস ওভার দেওয়ার জন্য ইউজ করি। আর এই সিঙ্গেল মাইক বা যেগুলো কর্ড নেই এগুলো আমি মানে বাইরে কোথাও গেলে তখন নিয়ে যাই। তো এই দেখো, এটা কিনতে এসেছিলাম, কেনা হয়ে গিয়েছে, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আপুনি চেক কৰকচোন, পেজবিলাক আৰু এইগিলা চাই ল'ব। বুজিছেনে? হাতৰ কোনটো দি
তো মাইক কেনা হয়ে গেছে বন্ধুরা। আর এখন চলে এসেছি ইসলামিক ক্যালেন্ডার কিনতে। একবার তোমাদের দেখাই, আমরা প্রত্যেক বছর এখান থেকে ইসলামিক ক্যালেন্ডার নিয়ে যাই। দু হাজার চব্বিশ।
মিঠা মিঠা কাঢ়া বেছি কাঢ়া মিঠা লাগে না।
ক্যালেন্ডার নেওয়া হয়ে গেল, ও ওখানে সব কটা চেক করে নিল। আর আমি এখান থেকে বসে বসে কি দেখছি দেখবা, এই যে এখানে চিকেনের কোনো একটা আইটেম বানাচ্ছে, সেটাই বসে বসে দেখছি। তো এই দেখো লাখটকিয়া মার্কেটের সব কাজ শেষ হয়ে গেল। আমরা মাইকও কিনেছি, ক্যালেন্ডারও নিয়েছি। এবার যাব ফেন্সি বাজার। অবশেষে শুরু হয়ে গেল আমার বাপের বাড়ি যাওয়ার প্রস্তুতি। আর এটা হচ্ছে তার প্রথম ধাপ, একটা সুটকেস কেনা। আমার যে আগে সুটকেসটা ছিল ওটা মানে এমনি ঠিক আছে, কিন্তু চেনটা পুরো নষ্ট হয়ে গিয়েছে। আর একবার এই সুটকেসটা দেখো, কালারটা না সেই, প্রথমে ঢুকেই আমার নজর পড়েছে এই সুটকেসটার ওপরে। মানে বাইরের কালারটা যতটা সুন্দর, ভিতরে পিচ কালারের যে কাপড়টা দিয়েছে সেটাও খুব সুন্দর। কিন্তু সত্যি কথা বলতে কি, সুটকেস সম্পর্কে না আমার সেরকম কোনো আইডিয়া নেই যে কোন ব্র্যান্ডেরটা ভালো হবে বা কোনটা ভালো হবে। তো শেষ পর্যন্ত এটা নিইনি। আমার বর অনেক দেখে শুনে যেটা নিয়েছে সেটাও অবশ্য সত্যি, কিন্তু কালার আমার এটাই বেশি ভালো লেগেছে। আর এবার চলো দেখাই আমি কোনটা নিয়েছি। আমি নিয়েছি এই সুটকেসটা। তো এই দেখো বন্ধুরা, শেষ পর্যন্ত এটাই নিয়েছি, এই যে এই সুটকেসটা। আর ও ওখানে পেমেন্ট করছে। তো এবার আসি টাইটেল প্রসঙ্গে। তো কেনাকাটা হয়ে গিয়েছে, অটো নিয়ে নিয়েছি। আর যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি সেজন্য তোমাদেরকে বলতে পারছি। কি বলো তো, মানে আমরা মার্কেট গেলাম সেই বিকেলবেলা, ও আমাকে এক কাপ চা খাইয়েছে, তারপর সন্ধেবেলায় বাড়ি ফিরে এসেছি। অতক্ষণ সময় যে আমি ঘুরলাম ফিরলাম, ও আমাকে এক কাপ চায়ের বাইরে কিচ্ছু খাওয়ায়নি। তারপরে যখন মার্কেটিং শেষ, ভাবলাম যে কোনো রেস্টুরেন্টে গিয়ে এবার কিছু খাবো, দেখি ও অটো নিয়ে নিয়েছে। তারপরে অটোতে তো আমি রেগে বসেছিলাম, একটা কথাও বলিনি, কারণ ও এরকম কিন্তু কোনো দিন করে না, আজকে একদম ভুলে গিয়েছে। তারপরে যখন বাড়িতে এসে ওকে আমি জিজ্ঞেস করছি, ও কিন্তু আমার কাছে স্বীকারই করলো না ও ভুলে গিয়েছে। ও উল্টে আমাকে বললো যে আমি ভাবলাম তুমি তো কিছু বলছো না, হয়তো তোমার কিছু খাওয়ার মন নেই। মানে ভাবো যে মানে ভুলে গেছে এটা বললেই হয়, কিন্তু বলবে না, উল্টে আমার ওপর দোষ চাপালো। মানে একবার বুঝতে পারছো আমার অবস্থা। আর আমি সারাক্ষণ মার্কেটে ঘুরলাম যে মার্কেটিং শেষ হলে কিছু খেয়ে তারপরে বাড়ি ফিরবো। তো আজ হচ্ছে পরের দিন বন্ধুরা, চলো একবার তোমাদের সঙ্গে মাইকটা শেয়ার করি। আমার এর আগে যে মাইকটা ভেঙে গেল সেটাও কিন্তু এই মাইকই ছিল।
আর এই দেখো, এই জিনিসটা ভেঙে গিয়েছে, একদম টুকরো টুকরো হয়ে গিয়েছে। তো ভেবেছিলাম এটাই কিনে নেব, কিন্তু ওইভাবে তো বিক্রি হয় না, একটা সেট হিসাবেই বিক্রি হয়। আর এটা আমি খুব একটা দামে নিইনি, এটা কম রেঞ্জের মধ্যে সত্যি খুব ভালো মাইক, কারণ আমার যেহেতু একটা অলরেডি ভালো মাইক আছে সেই জন্য এটাই নিয়েছি। আর এই মাইকগুলো আমি যখন বাইরে ভিডিও করতে যাই তখনই ইউজ করি। তো তোমরা জানিও কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থেকো। আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।